জাতীর ভাগ্য কখন পাল্টায় শুনে দেখেন।
জাতীর ভাগ্য পাল্টানোর প্রক্রিয়া সাধারণত বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক পরিবর্তনের মাধ্যমে ঘটে। একটি জাতির ভাগ্য পাল্টানোর কিছু প্রধান উপাদান হল: এক. নেতৃত্বের পরিবর্তন। নতুন ও শক্তিশালী নেতৃত্ব জাতির দৃষ্টিভঙ্গি পরিবর্তনের মাধ্যমে ভাগ্য পাল্টাতে পারে। একজন প্রগতিশীল নেতা নতুন নীতি ও প্রতিশ্রুতির মাধ্যমে সমাজের কৌতূহল সৃষ্টি করতে পারে। দুই. শিক্ষা ও সচেতনতা। শিক্ষার প্রসার এবং জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি জাতির এগিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিক্ষিত প্রজন্ম নিজেদের উন্নয়ন ও সমাজের উন্নয়নের জন্য সচেষ্ট হয়ে ওঠে। তিন. অর্থনৈতিক উন্নয়ন। অর্থনীতি শক্তিশালী হলে জাতির ভাগ্য পাল্টে যায়। দেশীয় শিল্প, বাণিজ্য, কৃষি উন্নয়ন এবং বৈদেশিক বিনিয়োগ এগুলো জাতির অর্থনীতির ভিত্তি শক্তিশালী করে। চার. রাজনৈতিক স্থিতিশীলতা। একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ জাতির সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে সহজ করে। রাজনৈতিক অস্থিতিশীলতা মানুষকে হতাশ করে এবং উন্নয়ন প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করে। পাঁচ. সামাজিক ন্যায় এবং সামাজিক ন্যায় ও মানবাধিকার প।
কথাগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।